তোমার সাহায্যের জন্য ধন্যবাদ। Thanks for your help. এখানে thanks মানে ধন্যবাদ, ফর মানে জন্য, your help মানে তোমার সাহায্য। Thanks for your help অর্থাৎ তোমার সাহায্যের জন্য ধন্যবাদ। চলো এটা নিয়ে কথা না বলি। Let's not talk about it. এখানে লেটস মানে চলো, not talk অর্থ কথা না বলি, অ্যাবাউট it অর্থ এটা নিয়ে। Let's not talk about it অর্থাৎ চলো এটা নিয়ে কথা না বলি। সে কিছুই বলেনি। She didn't say anything. এখানে শি মানে সে, not সে অর্থাৎ বলেনি, এনিথিং মানে কিছুই। She didn't say anything অর্থাৎ সে কিছুই বলেনি। তোমার একটু বিশ্রাম নেওয়া উচিত। You should take some rest. এখানে you should মানে তোমার উচিত, টেক মানে নেওয়া, সাম রেস্ট অর্থ একটু বিশ্রাম। You should take some rest অর্থাৎ তোমার একটু বিশ্রাম নেওয়া উচিত। তোমার গলার স্বর নিচু করো। Keep your voice down. এখানে কিপ মানে রাখা, ইয়োর মানে তোমার, ভয়েস মানে গলার স্বর, ডাউন মানে নিচে। Keep your voice down অর্থাৎ তোমার গলার স্বর নিচু করো। সে সব সময় অন্যদের দোষারোপ করে। He always blames others. এখানে হি মানে সে, অলওয়েজ মানে সব সময়, ব্লেমস মানে দোষারোপ করে, আদার্স মানে অন্যদের। He always blames others অর্থাৎ সে সবসময় অন্যদের দোষারোপ করে। এটা খুব গুরুত্বপূর্ণ। This is very important. এখানে দিস মানে এটা, ভেরি মানে খুব, ইম্পর্ট্যান্ট মানে গুরুত্বপূর্ণ। This is very important অর্থাৎ এটা খুব গুরুত্বপূর্ণ। আমি মনে করি তুমি ঠিক বলছো। I think you are right. এখানে I think মানে আমি মনে করি, ইউ মানে তুমি, রাইট মানে ঠিক। I think you are right অর্থাৎ আমি মনে করি তুমি ঠিক বলছো। তুমি কেন হাসছো? Why are you laughing? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, লাফিং মানে হাসছো। Why are you laughing অর্থাৎ তুমি হাসছো কেন? তুমি কি কয়েক মিনিট অপেক্ষা করতে পারো? Can you wait for a few minutes? এখানে can you মানে তুমি কি পারো, ওয়েট মানে অপেক্ষা করতে, এ ফিউ মিনিটস মানে কয়েক minute. Can you wait for a few minutes অর্থাৎ তুমি কি কয়েক মিনিট অপেক্ষা করতে পারো? সে সবসময় অন্যদের সাহায্য করার চেষ্টা করে। He always tries to help others. এখানে হি মানে সে, অলওয়েজ মানে সবসময়, ট্রাইস মানে চেষ্টা করে, টু হেল্প মানে সাহায্য করার, আদার্স মানে অন্যদের। He always tries to help others অর্থাৎ সে সবসময় অন্যদের সাহায্য করার চেষ্টা করে। আমি তর্ক করতে চাই না। I don't want to argue. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, টু আর্গু মানে তর্ক করতে। I don't want to argue অর্থাৎ আমি তর্ক করতে চাই না। চলো এক কাপ চা খেতে যাই। Let's go for a cup of tea. এখানে let's go মানে চলো যাই, ফর মানে জন্য, এ কাপ অফ টি মানে এক কাপ চা খেতে। Let's go for a cup of tea অর্থাৎ চলো এক কাপ চা খেতে যাই।
আমার ঘুম ঘুম লাগছে। I feel sleepy. এখানে I feel মানে আমার লাগছে বা আমার অনুভব হচ্ছে, স্লিপি মানে ঘুম ঘুম। I feel sleepy অর্থাৎ আমার ঘুম ঘুম লাগছে। আমাদের এখনই বের হতে হবে। We need to leave now. এখানে উই মানে আমাদের, নিড টু লিভ মানে বের হতে হবে, নাও মানে এখন। We need to leave now অর্থাৎ আমাদের এখনই বের হতে হবে। সে বেশি কথা বলতে পছন্দ করে না। She doesn't like talking too much. এখানে শি মানে সে, not like মানে পছন্দ করে না, টকিং মানে কথা বলতে, টু মাচ মানে বেশি। She doesn't like talking too much অর্থাৎ সে বেশি কথা বলতে পছন্দ করে না। তুমি যা খুশি করো। Do whatever you want. এখানে ডু মানে করো, what ever মানে যা খুশি, you want মানে তুমি চাও। Do whatever you want অর্থাৎ তুমি যা খুশি করো। তুমি এত রেগে আছো কেন? Why are you so angry? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, সো মানে এত, অ্যাংরি মানে রাগ করা। Why are you so angry অর্থাৎ তুমি এত রেগে আছো কেন? তুমি আমার কথা শুনছো না। You are not listening to me. এখানে ইউ মানে তুমি, not listening মানে কথা শুনছো না, টু মি মানে আমার। You are not listening to me অর্থাৎ তুমি আমার কথা শুনছো না। আমাদের কাছে বেশি সময় নেই। We don't have much time. এখানে উই মানে আমাদের, don't have মানে নেই, মাচ টাইম মানে বেশি সময়। We don't have much time অর্থাৎ আমাদের কাছে বেশি সময় নেই। এটা মাঝে মাঝে হয়। It happens sometimes. এখানে ইট মানে এটা, হ্যাপেন্স মানে হয়, সামটাইমস মানে মাঝে মাঝে। It happens sometimes অর্থাৎ এটা মাঝে মাঝে হয়। সে এখন ব্যস্ত। She is busy right now. এখানে শি মানে সে, বিজি মানে ব্যস্ত, রাইট now মানে এখন। She is busy right now অর্থাৎ সে এখন ব্যস্ত। নিজেকে পরিচয় দিতে দাও। Let me introduce myself. এখানে let me মানে আমাকে দাও, ইন্ট্রোডিউস মানে পরিচয় দিতে, মাইসেলফ মানে নিজেকে। Let me introduce myself অর্থাৎ নিজেকে পরিচয় দিতে দাও। তোমাকে দেখে আমি খুশি। I am happy to see you. এখানে আই মানে আমি, হ্যাপি মানে খুশি, সি মানে দেখে, ইউ মানে তোমাকে। I am happy to see you অর্থাৎ তোমাকে দেখে আমি খুশি। চলো সময় নষ্ট না করি। Let's not waste time. এখানে লেটস মানে চলো, ওয়েস্ট মানে নষ্ট করা, not West মানে নষ্ট না করা, টাইম মানে সময়। Let's not waste time অর্থাৎ চলো সময় নষ্ট না করি। দয়া করে আমার কথা মন দিয়ে শোনো। Please listen to me carefully. এখানে প্লিজ মানে দয়া করে, লিসেন মানে শোনা, টু মি মানে আমার, কেয়ারফুলি মানে মন দিয়ে। Please listen to me carefully অর্থাৎ দয়া করে আমার কথা মন দিয়ে শোনো।
আমাকে মিথ্যা বলো না। Don't lie to me. এখানে don't lie মানে মিথ্যা বলো না, মি মানে আমাকে। Don't lie to me অর্থাৎ আমাকে মিথ্যা বলো না। গত রাতে আমাদের ছোট একটি পার্টি ছিল। We had a small party last night. এখানে we had মানে আমাদের ছিল, এ স্মল পার্টি মানে একটি ছোট পার্টি, লাস্ট নাইট মানে গত রাতে। We had a small party last night অর্থাৎ গত রাতে আমাদের ছোট একটি পার্টি ছিল। সব কিছু ঠিক হয়ে যাবে। Everything will be all right. এখানে এভরিথিং মানে সব কিছু, will be মানে হবে, অল রাইট মানে ঠিক। Everything will be all right অর্থাৎ সব কিছু ঠিক হয়ে যাবে। শুধু আমাকে এক মিনিট দাও। Just give me a minute. এখানে জাস্ট মানে শুধু, গিভ মি মানে আমাকে দাও, এ মিনিট মানে এক minute. Just give me a minute অর্থাৎ শুধু আমাকে এক মিনিট দাও। আমি আমার দোষ স্বীকার করছি। I admit my mistakes. এখানে আই মানে আমি, অ্যাডমিট মানে স্বীকার করা, মাই মিস্টেক্স মানে আমার ভুল। I admit my mistakes অর্থাৎ আমি আমার ভুল স্বীকার করছি। আমি আশা করি আমাকে আপনি ক্ষমা করতে পারবেন। I hope you can forgive me. এখানে আই মানে আমি, হোপ মানে আশা করি, you can মানে আপনি পারবেন, ফরগিভ মানে ক্ষমা করতে, মি মানে আমাকে। I hope you can forgive me অর্থাৎ আমি আশা করি আমাকে আপনি ক্ষমা করতে পারবেন। আমি ভাত রান্না করতে পারি। I can cook rice. এখানে I can মানে আমি পারি, কুক মানে রান্না করতে, রাইস মানে ভাত। I can cook rice অর্থাৎ আমি ভাত রান্না করতে পারি। সে তোমাকে খুব ভালোবাসে। She loves you very much. এখানে শি মানে সে, লাভস you মানে তোমাকে ভালোবাসে, ভেরি মাচ মানে খুব। She loves you very much অর্থাৎ সে তোমাকে খুব ভালোবাসে।